গতকাল ছিল বৃহস্পতিবার, তাই পুজো করতে বেশ অনেকক্ষণই টাইম লেগেছে। সাথে লক্ষ্মীর পাঁচালিও পড়েছি ধরো। আর এদিকে ভাত চাপিয়েছিলাম, আর গত তার আগের দিনের কিছু তরকারি ছিল, লাউয়ের তরকারি, পোস্ত, চচ্চড়ি। তাই ভাবলাম আর বিশেষ কিছু করব না, আলু ভাতে একটুখানি করে নিই আর মাছটা ভেজে নিই। আর মেজো কাকিমা দিয়ে গেছে পনির, যাই হোক বেশ ভালোই লাগলো খেতে। আর এদিকে কাপড় জামাগুলো একটু পাল্টাপাল্টি করে মিলে দিয়েছি। বর্ষাকালে তো এখন কাপড় জামা নিয়ে বেশ হাতানি হচ্ছে, উঠাচ্ছি আর মিলছি। আর এদিকে মনার জন্য ওয়েট করছিলাম যে কতক্ষণে মনা স্কুল থেকে আসে। যাই হোক ও চলে এসছে, সাথে একটা মাছের সাথে ডিমও ভেজে দিলাম। আর মার ভাত ঘি আমার তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগে আমাকে জানিও। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে গ্যাস ট্যাস মুছে ফেললাম। গ্যাস ট্যাস মুছে আপেল আর পুজোর কলা ছিল, ওই কলাটাই খেলাম। ও আমার জন্যে মৌসম্বি লেবু এনেছে, দেখো কাণ্ডজ্ঞান, এক এক একটা দুটো নয়, একেবারে এতগুলো নিয়ে চলে এসছে, মনে হয় ফ্রিতে দিয়েছে বোধহয় ওকে। যাই হোক দুপুরবেলাতে সব কাজ সেরে একটুখানি ভিডিও বানাবো বলে সেই জন্য রেডি হয়ে নিচ্ছিলাম। আমাকে একজন এই বোটা বানিয়ে দিয়েছে মাথার, কেমন হয়েছে জানিও, আমার তো বেশ ভালোই লেগেছে। তারপরে আপেল খেতে খেতে মনার সাথে গল্প করছিলাম আর ভাবছিলাম কি ধরনের ভিডিও বানানো যায়, আর বানিয়েওছি। তোমরা যদি দেখতে মানে দেখা ইচ্ছে করো তাহলে দেখতে পারো। আমার চ্যানেলের নাম Soma and Hriday char। আর সন্ধেবেলা হয়ে গেল যখন, তখন জামা কাপড়গুলো গুছিয়ে রুটি লুচি সব করে মনাকে সন্ধ্যের টিফিনটা দিয়ে দিলাম তাড়াতাড়ি, কারণ ওর স্যার আসবে সেই জন্য। ওইদিকে ওর স্যারও পড়াতে আসবে। আর এদিকে স্যারকে চা জল দিয়ে দিই, আর কিছুগুলো লুচি ওর টিফিনেও রেখে দিয়েছি, কালকে সকালে একটু তরকারি করে দেবো টিফিনে, ব্যাস। আমার এদিকে সন্ধে মন্ধেও দেওয়া হয়ে গেছে। চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।